রাতেই লক্ষ লক্ষ আওয়ামী লীগ বাংলাদেশে ঢুকে পড়েছে। মধ্যরাতে সমন্বয়কদের কুত্তার মতন পিটিয়েছেন Chhatra League.
Breaking news, breaking news, সেটি হচ্ছে সমন্বয়কদের একটা উইকেট ফালাই দিল আওয়ামী লীগের ছাত্রলীগ।
প্রকৃত যারা দুষ্কৃতিকারী, প্রকৃত যারা ডেভিল, এই সমন্বয়কারীরা, উপদেষ্টারা, প্রকৃত যারা জঙ্গি, তাদেরকে গ্রেপ্তার করে বাংলাদেশ সহ বিশ্বের কাছে সেনাবাহিনীর মান সম্মান তুলে ধরবে।
যারা সমন্বয়কের সাথে জড়িত, যারা জুলাই আগস্টের এই অভ্যুত্থানের সাথে জড়িত, তাদের বাড়িতে আগুন জ্বালায়া দাও।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যারা প্রকাশ্যে ফুটেজ আছে বা এরকম বিভিন্ন কর্মকাণ্ডের নেতৃত্ব দিয়েছেন, হুকুমদাতা ছিলেন বা নিজেরাই ডাইরেক্ট অ্যাকশনে নামছেন, এরকম ক্যারেক্টারগুলোকেই গ্রেপ্তার করা হয়েছে। তো
যতই আওয়ামী লীগ বিরোধী হন, যতই শেখ হাসিনা বিরোধী হন, যতই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিরোধী হন না কেন, বাংলাদেশ যতদিন থাকবে বত্রিশ নম্বর ঠিক ততদিনই থাকবে।
গাজীপুরে মধ্যরাতে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমরা গিয়েছিলেন উদ্ধার করতে, কিন্তু হামলা করতে কারা গিয়েছিল সেই প্রশ্ন তুলেছেন একজন রাজনীতিবিদ, বিএনপির একজন নেতা।
রাজনৈতিক অঙ্গনে বিভাদ এবং বিভক্তি ক্রমেই কিন্তু বাড়ছে, সন্দেহ অবিশ্বাস সমান তালে চলছে।
একটা নিরপেক্ষ, একটা শক্ত সরকার হিসেবে আমরা চেয়েছিলাম যে বর্তমান সরকার অন্তত বাংলাদেশের ভাবমূর্তিটা বিশ্বের সামনে বজায় রাখতে মেরুদণ্ডটা সোজা করে দাঁড়াবে, তা পারেনি, বরঞ্চ আরো বেশি হেলে পড়ছে আমাদের মেরুদণ্ডটা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ আপনারা সম্পূর্ণ দেখবেন। দর্শক মণ্ডলী, মধ্যরাতে সমন্বয়কদের উপর আবারও হামলা চালিয়েছেন ছাত্রলীগ। ছাত্রলীগ আস্তে আস্তে ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে। দর্শক মণ্ডলী, তাদের মধ্যে অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম, তাদেরকে গুরুতরভাবে আহত করে দিয়েছেন ছাত্রলীগ। সম্মানিত দর্শক মণ্ডলী, শোনা যাচ্ছে আগামী সাত দিনের মধ্যেই শেখ হাসিনা বাংলাদেশে ফিরতেছেন, লক্ষ লক্ষ আওয়ামী লীগ বাংলাদেশ দখল করে ফেলবেন। দর্শক মণ্ডলী, সকালেই এই বিষয়ে কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে সমন্বয়কদের একটা উইকেট ফালাই দিল আওয়ামী লীগের ছাত্রলীগ। কিভাবে? আপনারা অনেকেই জানেন, মানে এই ঘটনাটা কি অন্তর্বর্তীকালীন সরকার কিংবা সমন্বয়কদের নিজের মুখের কথা। সেটি হচ্ছে চট্টগ্রামে আপনার আওয়ামী লীগের একজন সাবেক মন্ত্রী ছিলেন, তিনি হচ্ছেন মোজাম্মেল। তার বাসা যখন নাকি আক্রমণ করা হয়, সেখানে আপনার একটা পর্যায়ে চট্টগ্রামবাসী কিংবা সেই এলাকাবাসী মাইকে অ্যালাউন্স করা হয়। কোন মাইকে? মসজিদের মাইকে। এবং সেখানে আপনার গ্রামবাসী লাঠি সোটা নিয়ে তাদের উপরে আক্রমণ করে এবং সেই আক্রমণে তিনজন আপনার সমন্বয়ক ব্যাপকভাবে তাদেরকে পেটানো হয়। কারা পেটায়? এলাকাবাসী পেটায়। একটু খেয়াল করবেন, মাইক দিয়ে অ্যালাউন্স করলো, তারপরে এলাকাবাসী ধরে বেধরভাবে পেটাইলো। কেন পেটাইলো? আওয়ামী লীগের সাবেক আপনার এমপির বাসায় যে মোজাম্মেল হক আছে, তার বাসা ভাঙচুর, যে লুটপাট যে ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করেই তাদেরকে ব্যাপকভাবে পেটানো হয়। তো মাইকে যখন নাকি অ্যালাউন্স করা হয় সেখানে কি বলা হয়েছে যে ডাকাত ঢুকছে। তো এখানে ডক্টর ইউনূস থেকে কিংবা অন্তর্বর্তীকালে সরকার বা সমন্বয়করা তারা বলতেছে যেটা আওয়ামী লীগের ছাত্রলীগ ঘটাইছে, মানে এক উইকেট আপনার পড়ে গেছে সমন্বয়কদের। এই সেই আরফাত, যে আরফাত নাকি আপনার বা তার নির্দেশে আওয়ামী লীগের সাবেক এই আপনার ইয়ের বাসায় আক্রমণ করা হয় এবং চট্টগ্রামবাসী বা যখন নাকি মাইকে অ্যালাউন্স করা হয় তাকে ঘনপিটুনি দেয়। তিনি এখন আইসিইউতে ভর্তি আছে, ডক্টর বলতেছে যে উনি এখন আল্লাহর জিম্মায় আছে, মনে হয় না উনি বাঁচবে। আর দুইজন যে আপনার সমন্বয়ক আছে, মানে তিনজনকে ব্যাপকভাবে মনে করেন পেটানো হয়, দুইজনের অবস্থা মোটামুটি ভালো, অতটা ভালো বলা যায় না। কিন্তু এই আরফাত মানে যার নির্দেশে নাকি আপনার এই আক্রমণটা ঘটে কিংবা যার নির্দেশে নাকি আপনার তারা এই আক্রমণটা চালায় আওয়ামী লীগের নেতার বাসায়, তার অবস্থা খুবই ক্রিটিক্যাল, তিনি আসলে হয়তো বা বাঁচবে না, মানে এরকমটা জানাচ্ছে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে চট্টগ্রামে সেখানে আপনার রাতে আক্রমণ করা হয় এবং সেখানে আপনার এলাকাবাসী আপনার হল্লা হালায় এবং সেখানে এলাকাবাসী কি লাঠি সোটা দিয়ে পেটায়, সেখানে আপনার মানে খুবই খারাপ অবস্থা। তাহলে এখানে ডক্টর ইউনূস থেকে শুরু করে কিংবা আপনার উপদেষ্টারা, সমন্বয়কারী সার্জিস হাসনাত, তারা যে বলতেছে যেটা আওয়ামী লীগ ঘটাইছে, আমার প্রশ্ন হচ্ছে তাহলে আওয়ামী লীগ এটা কিভাবে ঘটাইলো? আপনারা কি দেখছেন এটা কি মাইকে ভাই অ্যালাউন্স করা হয়েছে? তাই নয় কি? মাইকে অ্যালাউন্স করা হয়েছে, এলাকাবাসী মনে করেন হল্লা দিছে, হল্লাতে তারা মনে করেন বাটে পড়ে গেছে, তাদেরকে ব্যাপকভাবে আপনার ঘনপিটুনি দিছে। তো এখানে আওয়ামী লীগ কিভাবে আসলো? বর্তমান যারাই নাকি বলতেছে যে আওয়ামী লীগকে এর জন্যই নিষেধাজ্ঞা করতে হবে, আওয়ামী লীগ প্রতিনিয়ত এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাইতেছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই, কেবল তো আপনাদের ডাকাত বলে ঘেরাও করে রাতে আপনারা ভাঙচুর করতে গেছেন, ই করতে গেছেন, আগুন ধরাই দিতে গেছেন, লুটপাট করতে গেছেন, তো মাইকে অ্যালাউন্স করে আপনাদের হল্লা দিয়ে আপনাদেরকে পেটায়। তাহলে আওয়ামী লীগের আপনার হাজার হাজার শত শত নেতাকর্মীদের বাসায় যে আপনার মানে অত্যাচার, লুটপাট, চাঁদাবাজি বেধড়ভাবে পেটাচ্ছেন, কুপিয়ে হত্যা করতেছেন, হ্যাঁ, এটা কি করবেন বলেন? এটা কি বলবেন? এটা কি বলবেন? স্বাধীনতা? আপনারা কি আওয়ামী লীগের উপরে কি মব জাস্টিস করতেছেন না? এগুলা কারা ঘটাইতেছে? কারা ঘটাইতেছে? জিন ঘটাইতেছে? আর ভাই আপনাদের মতো মানুষই তো এই ধরনের ঘটনা ঘটাইতেছে। হ্যাঁ, আপনারা রাতে কেন গেলেন আক্রমণ করার জন্য? মাইকে আপনার মসজিদের মাইকে অ্যালাউন্স করলো এবং এলাকাবাসী হল্লা দিল, এলাকাবাসীর হল্লাতে বেধড়ভাবে মনে করেন পেটাইলো, সেখানে তার এই অবস্থা, মানে তিনি এখন আপনার মৃত্যুর সাথে তিনি পাঞ্জা লড়তেছে। এটা কি আওয়ামী লীগ ঘটাইছে? আমি আসলে একটা জিনিস বুঝি না, এই অন্তর্বর্তীকালে সরকার তিনি আসলে সঠিক বিচার জীবনও করবে না, তিনি কি সঠিক বিচার তিনি জীবনও করবে না, কারণ তিনি তো এদেরই সরকার, তিনি আওয়ামী লীগের সরকার না, তিনি স্বাধীনতার সরকার না, তিনি হচ্ছে রাজাকারদের সরকার, তিনি হচ্ছে আপনার কি বলে মানে স্বাধীনতা বিরোধীদের সরকার, তাই নয় কি? এটাই তো হচ্ছে বাংলাদেশে। আরে ভাই, বাংলাদেশটাকে শান্তি দেন। প্রতিনিয়ত আপনারা ডাকাতি করতে যাবেন, চাঁদাবাজি করতে যাবেন, আর যখন নাকি এলাকাবাসী হল্লা দিব, মসজিদের মাইকে অ্যালাউন্স করব, আপনাদেরকে মনে করেন গণপিটুনি দিব, তখন আপনারা মানে একদম বেকসুরভাবে খালাস হয়ে যাবেন আওয়ামী লীগের উপরে সমস্ত দায়ভার চাপিয়ে। না, এটা কেন?
তাহলে আপনারা এই রাতের অন্ধকারে লুটপাট কেন করতে গেছেন বলেন? ভাঙচুর কেন করতে গেছেন? আর ভাই, ভাঙচুর তো করতে যান নাই, কারণ ভাঙচুর করতে গেলে তো দিনের বেলায় গেতেন। আপনাদের মেন উদ্দেশ্য ছিল আপনারা লুটপাট করতে যাবেন, বাসার ভিতরে আসবাবপত্র যা পাবেন, দামি দামি জিনিস সমস্ত কিছু আপনারা লুটপাট করে মনে করেন নিয়ে আসবেন। আপনাদের মেন উদ্দেশ্য ছিল এটা, আপনাদের উদ্দেশ্য তো ছিল না যে ভাঙচুর করবেন, তাই নয় কি? তো এলাকাবাসী তো ঠিক কাজই করছে ভাই। আমার এলাকায় যদি ঘটে অবশ্যই মসজিদের মনে করেন অ্যালাউন্স করবে, আপনার গ্রামবাসী এলাকাবাসী বের হবে লাঠি সোটা নিয়ে, যার হাতে যা আছে, যার ঝাড়ু পিসা চামিচ যা আছে সবকিছু নিয়ে মানুষ বের হবে। এখন চট্টগ্রামে তাই হয়েছে, মানুষজন বের হয়েছে এবং আপনাদেরকে পেটাইছে। এখন ভাই এখন এটা মনে করেন গণদোলাই হয়েছে, তাই না? ডাকাত পিটাইছে, ডাকাত। তো এটার বিচার হবে না, আর এটার বিচার যদি হতে চায় পুরো চট্টগ্রামবাসীদের উপরে হতে হবে, অনলি আওয়ামী লীগের উপরে না। আর আপনারা কি আওয়ামী লীগকে দেখছেন মিয়া? ফাইজলামি বাদ দেন মিয়া, এই ধরনের আপনারা প্রতিনিয়ত এই ধরনের মনে করেন এই ডাকাতি করতে যাবেন, এলাকাবাসী আপনাদেরকে দুইটা পিটাইবো আর আপনার আওয়ামী লীগের মনে করেন নাম দিয়ে দিবেন না। ফাইজলামি বাদ দেন মিয়া, ফাইজলামির একটা সীমা আছে। তবে যাই হোক, এইটা হইনা ভালো লাগছে যে ডাকাতি করবার গেছে, একদম কুত্তার মতো পিটাইছে, মানে তিনটারে দুইটার অবস্থা তো খুবই খারাপ, আর একটা তো মনে করেন একদম মানে মৃত্যু সজ্জায় তিনি পাঞ্জার হতেছে। তবে দোয়া করি একজন মুসলমান হিসাবে আর একজন মুসলমানের মৃত্যু কামনা কখনোই কাম্য নয়। দোয়া করি আল্লাহ তার এই বাঁচায় রাখুক এবং হেদায়েত দেন।
সালামু আলাইকুম। বাংলা একটা কথা আছে যে সকালের আকাশ দেখে সারাদিন কেমন যায় এটা নাকি আইডিয়া করা যায়। তবে ডক্টর ইউনূস সরকারের নেতৃত্বে যে অপারেশন ডেভিল হান্ট, মানে এই দেশে থাকা সব শয়তান, এটা কিন্তু অপারেশন আওয়ামী লীগ হান্ট বলে নাই, হ্যাঁ, অপারেশন ডেভিল হান্ট। তো ডেভিলদের কারা হান্ট করছে? অ্যাঞ্জেলরা। তার মানে বাংলাদেশে যে ডেভিল শয়তানগুলো আছে এগুলারে ধরার জন্য অ্যাঞ্জেলরা যে অভিযান শুরু করছে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে, সেই অভিযানে দিনের শেষে এসে আমরা চমকটা দেখছি। ইতিমধ্যে বাংলাদেশের প্রত্যেকটা থানায়, লোকাল একদম লোকাল উপজেলা থানাগুলোতে কিন্তু সরকারের পক্ষ থেকে মেসেজ গেছে। কোনটা? এলাকার মধ্যে যারা আছে এরকম চোর বাটপা লেভেলের অথবা বিভিন্ন লেভেলে দাগি আসামি অপরাধী বিভিন্ন ক্ষেত্রে তাদের প্রত্যেককে কিন্তু গ্রেপ্তার করার নির্দেশনা দেওয়া হয়েছে। এটা শুধুমাত্র আওয়ামী লীগের জন্য চালু হয়েছে বিষয়টা কিন্তু তা না। এটা নিয়ে আরেকটা ভিডিও করব পরবর্তী ভিডিও, যে বিএনপি কিভাবে এই ডেভিল হান্টের প্রথম টার্গেটে পরিণত হতে যাচ্ছে। যাই হোক, আজকে সারাদিন ডেভিল হান্টের মাধ্যমে কি পরিমাণ শয়তান আজকে আমরা বন্দী করতে পারলাম রমজানের আগে। সারা দেশে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করে এই পর্যন্ত আমি যখন নিউজটি করছি এক হাজার তিনশো আট জন শয়তানকে আইন শৃঙ্খলা বাহিনী তারা গ্রেপ্তার করেছে। আর এই তথ্য আমাদেরকে দিয়েছে পুলিশের সদর দপ্তর। তথ্য বলছে গত রাত থেকে আজকে পর্যন্ত, মানে আজকে দুপুর বা বিকেল পর্যন্ত, এরপরে হয়তো আরো গ্রেপ্তার হয়েছে আপনার এই তেরোশো আট জন গ্রেপ্তার হয়েছে। এর মধ্যে মহানগর এলাকায় দুইশো চুয়াত্তর জন এবং রেঞ্জে এক হাজার চৌত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে এই অপারেশন ডেভিল হান্ট ইস্যুতে আমরা যখন দেখছি সরকারের অভিযান চলছে, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মী ঊর্ধ্বতন পর্যায়ের তারাও কিন্তু গ্রেপ্তার হয়েছে। তো এদের মধ্যে যারা বেশিরভাগ গ্রেপ্তার হয়েছে তারা হচ্ছে আপনার জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যারা প্রকাশ্যে ফুটেজ আছে বা এরকম বিভিন্ন কর্মকাণ্ডের নেতৃত্ব দিয়েছেন, হুকুমদাতা ছিলেন বা নিজেরাই ডাইরেক্ট অ্যাকশনে নামছেন, এরকম ক্যারেক্টারগুলোকেই গ্রেপ্তার করা হয়েছে। তো এর বাহিরেও কিন্তু অনেকে আছে। এর বাহিরে কারা আছে? সন্ত্রাসী লেভেলের। আপনাদের খেয়াল থাকার কথা যে আমাদের যখন এই আন্দোলন চলছিল বাংলাদেশের অনেকগুলো থানা ভাঙচুর হলো, লুটপাট হলো, কারাগার ভেঙে ফেলা হলো, ভেতর থেকে অস্ত্র লুট হলো। এখন পর্যন্ত বাংলাদেশে সেই কারাগার থেকে পলাতক অনেক নামি দামি দাগি আসামি এরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। এখনো যেই পরিমাণ অস্ত্র সরকারের কোষাগার থেকে খোয়া গেছে, এগুলো কিন্তু সবগুলো উদ্ধার করা সম্ভব হয় নাই। তো এই অপারেশন ডেভিল হান্টের মধ্যে দুইটা জিনিস কাজ করছে। একটা হচ্ছে আপনার যারা অপরাধী আছেন তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, আর আরেকটা হচ্ছে অবৈধ যে অস্ত্রগুলো আছে সেগুলো কিন্তু আপনার উদ্ধার করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে আমাদের এই আইন শৃঙ্খলা বাহিনী। তো ডেভিল হান্টকে আমরাও সাধুবাদ জানাই। কেন জানাই পরের ভিডিওতে বলবো। দুই কারণে আমি সাধুবাদ জানাই। ডেভিল হান্ট চলমান থাকুক এবং কার্যকরভাবে এটা ফাংশন করুক, শুধুমাত্র বলার জন্য বলা, প্রথম দুই একদিন একটু দৌড়ঝাঁপ থাকলো, পরবর্তী সময় বন্ধ হয়ে গেল। আরেকটা রিকোয়েস্ট আছে কি, এই ডেভিল হান্ট নিয়ে যেন কোনো নিরপরাধ মানুষ ফাইসা না যায়, সেটা বিচার বিশ্লেষণ করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমাদের আহ্বান।
গাজীপুরে মধ্যরাতে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমরা গিয়েছিলেন উদ্ধার করতে, কিন্তু হামলা করতে কারা গিয়েছিল সেই প্রশ্ন তুলেছেন একজন রাজনীতিবিদ, বিএনপির একজন নেতা। এই প্রশ্ন যখন উঠেছে তখন বাংলাদেশে চলছে devil hunt, operation devil hunt, সেটা নিয়েও প্রশ্ন উঠেছে, নানা রকম প্রশ্ন উঠছে। বিএনপির এক নেতা মেজর আখতারুজ্জামান তিনি প্রশ্ন করেছেন, ডেভিলকে হান্ট করবেন আপনি, তার মানে হচ্ছে যে আপনি জানেনই না ডেভিল কারা, ডেভিলকে হান্ট করবেন কেন? আপনি তো ডেভিলকে ধরবেন, ডেভিলকে অপসারিত করবেন, ডেভিলকে সমাজ থেকে নিশ্চিহ্ন করবেন। এই যে অপারেশন, সেই অপারেশনের নাম তাহলে ডেভিল হান্ট হবে কেন? নানা রকমের বিতর্ক চলছে। সেই বিতর্কের মাঝে এখন পর্যন্ত অপারেশন ডেভিল হান্টে দেড় হাজারেরও বেশি আওয়ামী লীগ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে বলে বিভিন্ন সূত্র বলছে। সেই যখন অবস্থা, তখন ওদিকে ডোনাল্ড ট্রাম্পের যে অফিসিয়াল এক্স হ্যান্ডেল, সেই এক্স হ্যান্ডেলে একটা টুইট আমরা লক্ষ্য করছি। সেই টুইটটি ইন্টারেস্টিং, সেই টুইটটা বাংলাদেশ সরকার এবং ইউনূস সরকারকে উদ্দেশ্য করে করা। এরকম অবস্থায় কি ঘটতে যাচ্ছে সেই আলোচনাই করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ডোনাল্ড ট্রাম্পের অফিসিয়াল এক্স হ্যান্ডেল, অফিস, নির্বাচনী অফিস থেকে যে এক্স হ্যান্ডেলটি নির্বাচনের সময় থেকে ব্যবহার করা হচ্ছে, সেই এক্স হ্যান্ডেলে একটি টুইট করা হয়েছে। সেই টুইটে তিনি কি বললেন, তার অফিস থেকে কি বলা হলো, সেই আলোচনা একটু পরে করছি। তার আগে একটু অন্য আলোচনা করি। বিএনপির দুই নেতা মির্জা ফখরুল এবং আমির খসরু মাহমুদ চৌধুরী, তারা ডোনাল্ড ট্রাম্পের অনুষ্ঠান শেষে দেশে ফিরেছেন এবং তাদেরকে বিমানবন্দরেই সাংবাদিকরা প্রশ্ন করছিলেন নানা বিষয়ে। তিনি এই যে বত্রিশ নম্বরের বাড়ি ভাঙা, সেই বাড়ি ভাঙার বিষয়ে দ্বিমত পোষণ করে বলেছেন যে এটা শেখ হাসিনার পাতা ফাঁদে পা দেয়া হয়েছে, শেখ হাসিনার পাতা ফাঁদে সরকার পা দিয়েছে এমনটা বলেছেন। যে কথাটা আমরাও সেই পাঁচ আগস্টের রাতেই মধ্যরাতে শেষ রাতের দিকে করা ভিডিওতে বলেছিলাম যে সরকার শেখ হাসিনার ফাঁদে পা দিল কিনা। মির্জা ফখরুলও ঠিক তেমন ভাষাতেই বলেছেন যে সরকার, মির্জা ফখরুল সহ একাধিক বিএনপি নেতা এই কথা বলেছেন যে শেখ হাসিনার ফাঁদে সরকার এবং ছাত্ররা পা দিয়েছে, এই পা দেওয়াটা উচিত হয়নি। শেখ হাসিনা এখন চেষ্টা করবেন নানা রকমের উস্কানি দিতে, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটাতে নানা রকমের চেষ্টা তার থাকবে, কিন্তু তার ফাঁদে পা দিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানো সেটা কোনোভাবেই সরকারের শুভবুদ্ধির উদয় হবে না। আরও আলোচনা রয়েছে, যে আলোচনা আলোচনাটা রয়েছে যে এখন যে অপারেশন ডেভিল হান্টের ঘোষণা দেওয়া হয়েছে, সেই ঘোষণাটা যদি অনেক আগে দেওয়া হতো, পাঁচ আগস্টের পরে আট আগস্টে সরকার গঠিত হলো, তারপরেও যত মব হয়েছে বাংলাদেশে, বিভিন্নভাবে মব হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজনকে পিটিয়ে হত্যা করার ঘটনা আমরা দেখেছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজনকে পিটিয়ে হত্যার ঘটনা দেখেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়টা আরও বেশি করুণ, ভাত খাইয়ে তাকে আনুষ্ঠানিকভাবে পিটিয়ে মারা হয়েছে। এই যে একের পর এক মব চলেছে বাংলাদেশে, সেই মব বত্রিশ নম্বরের বাড়ি ভাঙার পাঁচ ফেব্রুয়ারি যে মব আবার তৈরি হলো এবং সেটা সারা দেশে বিস্তৃত হলো, এই প্রথম থেকেই যদি মবের বিরুদ্ধে সরকার অবস্থান নিত তাহলে অপারেশন ডেভিল হান্টের মতো অপারেশন যদি তারা আগেই শুরু করতো তাহলে আর এখন ডেভিলকে খুঁজে বেড়াতে হতো না। অনেকে বলছেন, বিশেষ করে আওয়ামীপন্থী অনেকে বলছেন যে অপারেশন ডেভিল হান্ট শুধুমাত্র ছাত্র সমন্বয়কদের বাঁচাতে, তাদেরকে খুশি করতেই এ ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। কারণ হিসেবে তারা বলার চেষ্টা করছেন যে গাজীপুরে আকম মোজাম্মেলের বাড়িতে ছাত্ররা আক্রমণ করেছিল, ভাঙচুর করেছিল এবং সেটাকে বাধা না দিলে সেই বাড়ি তারা গুঁড়িয়ে দিত, বাড়িতে আগুন ধরিয়ে দিত। সেরকম পরিস্থিতিতে স্থানীয়রা এবং আওয়ামী লীগ নেতাকর্মীরা সেটাকে প্রতিরোধ করেছে, অথচ প্রতিরোধের বিরুদ্ধে অপারেশন শুরু হচ্ছে, কিন্তু যে হামলাটা হলো, যে মব সৃষ্টি করা হলো, সেই মবের বিরুদ্ধে একটি কথাও বলা হচ্ছে না, মবের বিরুদ্ধে আলোচনা করা হচ্ছে না। এমন আলোচনাও কিন্তু চারিদিকে শোনা যাচ্ছে। আলোচনা নানাভাবে হবে, নানা দিক থেকে হবে, সরকার ভুল করলো নাকি সঠিক করলো সেটা সময়ই বলে দেবে। তবে সরকার যে আন্তর্জাতিকভাবে বিভিন্ন বড় বড় চাপে রয়েছে, বিভিন্ন দাতা সংস্থা, দাতা দেশ, আন্তর্জাতিক সংস্থা, তাদের চাপে রয়েছে সরকার, সেটা সরকারের নানা রকমের কার্যক্রমেই বোঝা গেছে। বিশেষ করে ছয় আগস্টে বিকেলে সরকার যখন প্রথম বিবৃতি দেয় বত্রিশ নম্বর ভাঙা নিয়ে, সেই বিবৃতিতে ছাত্রদের এই ভাঙাকে উৎসাহিত করার মতো একটা ব্যাপার ছিল এবং শেখ হাসিনাকে দায়ী করে সেই বিবৃতি দেওয়া হয়েছিল। পরবর্তীতে আমরা দেখেছি যে তারা একাধিকবার বারে বারে বিবৃতি চেঞ্জ করেছে এবং এই ধরনের ঘটনা আর না ঘটানোর আহ্বান জানানো, এই ধরনের ঘটনা ঘটালে তাদেরকে শাস্তির মুখোমুখি নেওয়া হবে, এরকম বিবৃতি দেওয়া হয়েছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে সরকার যখন বিবৃতি দিল যে এ ধরনের ঘটনা ঘটালে তাদেরকে শাস্তির মুখোমুখি করা হবে, কিন্তু গাজীপুরে আকম মোজাম্মেল সাবেক মুক্তিযুদ্ধমন্ত্রী এবং আকম মোজাম্মেলকে যতভাবেই আপনি সংজ্ঞায়িত করেন না কেন, আকম মোজাম্মেল বাংলাদেশের একমাত্র একমাত্র চরিত্র যিনি আমাদের মহান স্বাধীনতা সংগ্রাম শুরু হওয়ার আগে, অর্থাৎ ছাব্বিশে মার্চ যে স্বাধীনতা সংগ্রাম শুরু হয়েছে সেই শুরু হওয়ার আগেই মধ্য মার্চেই সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলেছিলেন গাজীপুরে এবং পাকিস্তানি বাহিনীকে আটকে দিয়েছিলেন। সেই অনন্য কীর্তির মুক্তিযুদ্ধে যে কয়টা অনন্য কীর্তি রয়েছে, মুক্তিযুদ্ধের আগের এই কীর্তিটা অমলিন হয়ে থাকবে আজীবন। সেই চরিত্র আকম মোজাম্মেল হোসেন। আওয়ামী লীগ সরকারে থাকার কারণে তার বিরুদ্ধে নানা রকমের সমালোচনা হতে পারে, কিন্তু একজন মুক্তিযোদ্ধা আকম মোজাম্মেল হোসেন, তাকে সেই সম্মানটুকু অন্তত দেওয়া উচিত বলে অনেকে মনে করেন। তার বাড়িতে যখন হামলা হলো তখন সেই হামলার ব্যাপারে সরকারের পক্ষ থেকে কোনো কিছুই বলা হলো না, যেখানে সরকার পাঁচ ফেব্রুয়ারির হামলার পরে পরিবর্তিত বিবৃতিতে বলেছিল যে এই ধরনের ঘটনা আর যেন না ঘটানো হয় এবং এই ধরনের ঘটনা যারা ঘটাবে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা করা হবে। কিন্তু আমরা উল্টো চিত্র দেখলাম, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা তো নেওয়া হয়নি, বরং তাদের চাহিদার প্রেক্ষিতে নানা রকমের নতুন নতুন গল্প শুনেছি আমরা সেই হামলা ব্যাপারে। ডাকাত ঢুকেছিল, ডাকাতদেরকে উদ্ধার করতে গিয়েছিল ছাত্ররা, এরকম নানা কথা শুনেছি, কিন্তু সেগুলো আদতে ধোপে টিকেছে কিনা সেই বিতর্কও হয়তো সময়ই বলে দেবে, সেই বিতর্কের অ্যান্সারটাও সময় বলে দেবে। এরকম নানা রকমের সমালোচনা সরকারকে কেন্দ্রিক সরকার কেন্দ্রিক চলছে। যখন তখন আন্তর্জাতিক চাপ কিন্তু সরকারের উপরে বেড়েছে, ইইউ দেশগুলো সহ আমেরিকার চাপ বেড়েছে, অন্যান্য দাতা দেশগুলোর চাপ বেড়েছে। সেই চাপ সরকার কিভাবে ট্যাকেল দেয়, সেই চাপগুলো সামলাতেই অপারেশন ডেভিল হান্টের মতো এরকম অপারেশনের ঘোষণা দেওয়া হয়েছে, এমনও এমনটাও অনেকে মনে করেন। কিন্তু সেটা সত্যিকারের অপরাধী আওয়ামী লীগের যারা দোষী তাদেরকে অবশ্যই গ্রেপ্তার করতে হবে, কিন্তু যারা মব সৃষ্টি করছে, সারা দেশে যারা জ্বালাও পোড়াও করে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে, তাদের বিরুদ্ধে যদি শাস্তিমূলক ব্যবস্থা না নেওয়া হয় তাহলে এই মব কালচার থামানো যাবে না, এই মব কালচার চলতেই থাকবে, এরকম বলছেন অনেকে। চলুন এবারে আমেরিকার দিকে দৃষ্টি দেওয়া যাক। ডোনাল্ড ট্রাম্পের অফিসিয়াল যে এক্স হ্যান্ডেল অফিস, ডোনাল্ড ট্রাম্পের অফিস থেকে যে এক্স হ্যান্ডেলটি ব্যবহার করা হয় বলে আমরা শুনে আসছি, সত্য মিথ্যা পরের বিষয়, সেই এক্স হ্যান্ডেল থেকে একটা টুইট করা হয়েছে যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিক্টেটর বলা হয়েছে। সেখানে লেখা হয়েছে, he is Muhammad Yunus new dictator of Bangladesh. Uh, uh, he never contested any election, he was never a student leader, he was never a leader of the opposition, he was never active in in politics. তিনি কখনো স্টুডেন্ট নেতা ছিলেন না, তিনি কখনো ইলেকশন করেননি, তিনি কখনো অপোজিশন লিডার ছিলেন না, তিনি কখনো রাজনীতিতে সক্রিয় ছিলেন না, তেমন কথা লেখা হয়েছে। এবং বাইডেন প্রশাসনকে সেখানে দোষ দেওয়া হয়েছে যে বাইডেন প্রশাসন এই ডক্টর ইউনূসকে ক্ষমতায়, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছে এবং বাইডেনের যে দল সেই দলের সঙ্গে ঘনিষ্ঠতার কারণে ডক্টর ইউনূস নোবেল প্রাইজ পেয়েছেন, এমন কথাও লিখেছেন। পরে পরবর্তীতে যেটা লেখা হয়েছে, then how how did you suddenly become a dictator, the Biden administration got him the Nobel Prize and with the funding of George Soros condition of civil war were created in Bangladesh. The P M Sheikh Hasina's residence was attacked by uh, miscreant and she was forced to leave the country. After this, Biden puppet was given the rule of Bangladesh, এমনভাবে লেখা হয়েছে। ডক্টর ইউনূসের প্রচণ্ড সমালোচনা করা হয়েছে, কিন্তু এই এক্স হ্যান্ডেলটি ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত ব্যবহারের এক্স হ্যান্ডেল না, বহুল আলোচিত এই এক্স হ্যান্ডেল। এখান থেকে নানাভাবেই ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে নানা রকম পোস্ট আমরা লক্ষ্য করেছি, শেখ হাসিনার পক্ষে চলে গেছে যেগুলো। তাই অনেকে বলেন যে এটা একটা ভুয়া এক্স হ্যান্ডেল, কিন্তু আবার অনেকে বলার চেষ্টা করেন যে এটা ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের সময় তৈরি হয়েছিল, এটা কোনো ভুয়া এক্স হ্যান্ডেল না। এক্স হ্যান্ডেলের নাম ডোনাল্ড জে ট্রাম্প আপডেট।
যদিও এটাও ভেরিফাইড এক্স হ্যান্ডেল, সেটা শেষ পর্যন্ত যতগুলো পোস্ট দেয় এই এক্স হ্যান্ডেলে আমরা এখন পর্যন্ত যতগুলো পোস্ট দেখেছি সেই পোস্টগুলো সবগুলোই ডক্টর ইউনূস সরকারের বিপক্ষে চলে গেছে এবং এক ধরনের শেখ হাসিনার পক্ষে চলে গেছে। ডোনাল্ড ট্রাম্পের অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে যে কথা বলা হলো ডক্টর ইউনূস সম্পর্কে, ডক্টর ইউনূস ইউনূসের রাজনৈতিক ক্যারিয়ার নেই, তার কোনো অভিজ্ঞতা নেই, পাপেট সরকার এবং তার নোবেল প্রাইজ নিয়ে নানা রকমের কথা বলা হলো। দর্শক, সব মিলিয়ে পরিস্থিতি বোধহয় ঘোলাটেই হয়ে যাচ্ছে কিনা সেটাই এখন দেখা।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা চাঞ্চল্যকর তথ্য আজকের এই ভিডিওতে পেয়ে গেলেন। সমন্বয়কদের উপর কেন বারবার হামলা চালানো হচ্ছে, আওয়ামী লীগ কেন এত তাদেরকে নিষিদ্ধ করার পরেও ছাত্রলীগকে তারা কেন কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন, তারা আবারও মাঠে আন্দোলন করতেছেন, তাদের তাণ্ডব আবারও শুরু হয়ে গেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা, সমন্বয়ক সকলেই মিলে মানে তারা সকলেই সিদ্ধান্ত নিয়েছিল যে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করবে। এটা করেও ছাত্রলীগ আওয়ামী লীগকে তাদেরকে থামানো যাচ্ছে না। যাই হোক দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবেশনমূলক প্রতিবেদন দেখতে পেলেন। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ করে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।